এই প্রথম নন্দন রেস্টুরেন্ট সম্পূর্ণ নিরামিষ খাবার পেঁয়াজ রসুন ছাড়া এই দুর্গাপুজোতে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পেয়ে যাবেন। এবার পুজোতে প্যান্ডেল হোপিংয়ের পর যারা সাউথ ইন্ডিয়ান খাবারের খোঁজ করছো তাদের জন্য এই ভিডিওটা। সাথে দুর্গাপুজোর অষ্টমীর দিন অঞ্জলির পরে যদি নিরামিষ খাবারের খোঁজ করে থাকেন সেটাও পারফেক্ট প্লেস কিন্তু এই নন্দন রেস্টুরেন্ট। এখানে দুটি ফ্লোরে এসি সিটিং এরিয়া সহ এদের রুপটপেও পুজোর কদিন নতুনভাবে সাজানো হচ্ছে। এই নতুন রুপটপটি কনস্ট্রাকশনের কাজ চলছে আর এটাকে পুরনো নন্দনের রূপে পরিণত করতে চলেছে নিউলি ভাবে। তাছাড়াও এদের নিউ সংযোজন বেকারি আইটেম অপশনও অ্যাভেলেবেল আছে। আমি এই নন্দন রেস্টুরেন্টের অনেক পুরনো ও রেগুলার কাস্টমার বলতে পারো। আমার সাজেস্টে কিছু খাবার আমি তুলে ধরলাম, যে খাবারগুলো এখানে আমার খুবই ভালো লাগে। কফি লাভার হলে এখানে কফি থেকে ট্রাই করতে পারো ক্যাপেচিনো কফি ও চকলেট কফি, দুটোই অল টাইম বেস্ট আইটেম এখানকার। নন্দনে আমি আসলে মশলা ডোসা অর্ডার করেই থাকি। আজকে নিয়েছিলাম নন্দন স্পেশাল কম্বো ডোসা আর একটা ছোলে ভটুরে, যেটা আমার এখানকার সবথেকে ফেভারিট আইটেম। আর এই নন্দন স্পেশাল কম্বো ডোসাতে ছিল বাটার মশলা ডোসা, পালাক ডোসা ও ক্রিপসি বেসন রাবা ডোসা। আর এই তিনটে ডোসাতে কোনো রকম কালার ইউজ করা হয়ে থাকে না। যারা ননভেজ লাভার আছো আর নিরামিষ খাবার বলে যে বোরিং খাবার সেটা একদমই না। যারা এই নন্দন ভিজিট করনি একবার বলবো এখানে ভিজিট করতে পারো আর এখানকার খাবার দাবার ট্রাই করতে পারো। আশা করি প্রতিটা সেকশনের খাবার এখানকার ভালো লাগবে তোমাদের। নেক্সট যে আইটেমগুলো এখানে ট্রাই করে দেখতে পারো সেগুলি হলো veg momo, paneer tikka, crispy chilli baby corn ও ভেজ চাউমিন। এখানকার প্রত্যেকটা খাবার কিন্তু সত্যিই দারুণ, নো ডাউট কোনো খাবার এখানকার খারাপ আমি বলতে পারবো না, কারণ যদি খারাপ হয়ে থাকতো কিন্তু আমি এখানকার রেগুলার কাস্টমার কোনোদিনই হতাম না। বাঙালির বারো মাসে তো তেরো পার্বণ আছেই, তার সাথে নিরামিষ খাবার দাবারের চল আছে আমাদের পুজোর মধ্যে। শুধুমাত্র যে এই দুর্গাপুজোতেই নিরামিষ খাবার থাকবে সম্পূর্ণ সেটাই না, দুর্গাপুজোর পর থেকে প্রতি মঙ্গল ও শনিবারে এদের নিরামিষ খাবার অ্যাভেলেবেল থাকবে। তাছাড়াও পুজো বা অকেশনের দিনগুলোতেও এরা সম্পূর্ণ নিরামিষ খাবার চালু রাখবে নন্দন রেস্টুরেন্টের সবার জন্য। দুপুর চারটে পর্যন্ত থাকছে নন্দন স্পেশাল থালি, তিনশো টাকা প্লেট, যেখানে থাকছে জিরা রাইস, ডাল ফ্রাই, রুটি, দম আলু, পনির বাটার মশলা, আলু ভাজা, দই, মিষ্টি ও পাঁপড়। নন্দন স্পেশাল রিফ্রেশিং ড্রিঙ্কসগুলো কিন্তু বেস্ট। এখানে মকটেল থেকে ট্রাই করলাম strawberry milkshake, chocolate shake ও থাই ডিপ্রেশন। দুর্গাপুজোর সময় নন্দন রেস্টুরেন্টের টাইমিং সকাল দশটা থেকে রাত্রি বারোটা একটা, যতক্ষণ পর্যন্ত গেস্ট থাকবে ততক্ষণ। এখানকার ঠিকানা হলো মোহনমোড়, বহরমপুর, মুর্শিদাবাদ।